আমাদের দেশনেত্রী Begum Khaleda Zia বিনা চিকিৎসায় আজকে বন্দী অবস্থায় তিনি আজকে মৃত্যু শয্যায়।
বিদেশে যাওয়ার ব্যাপারে কোনো সিদ্ধান্ত পরিবর্তন হবে না, তার মানে তিনি বিদেশে যেতে পারবেন না।
গত এক দশকে রাজনীতির মাঠে সবচেয়ে আলোচিত বিষয়ের একটি ছিল উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়ার বিদেশ যাত্রা। নানা রোগে অসুস্থ বেগম জিয়াকে বিদেশে পাঠিয়ে চিকিৎসার দাবিতে রাজপথে টানা আন্দোলনও করেছিল BNP. তবে তৎকালীন আওয়ামী সরকারের কঠোর অবস্থানের কারণে তা সম্ভব হয়নি। ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ আগস্ট ভারতে আশ্রয় নেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina. অবসান ঘটে ১৬ বছরের Awami League এর স্বৈরাচারী আমলের। ৬ আগস্ট স্থায়ীভাবে মুক্তি পান Begum Khaleda Zia. ২১ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের অতিথি হয়ে সেনাকুঞ্জের অনুষ্ঠানে যোগ দেন তিনি। এ অনুষ্ঠানের মাধ্যমে ৬ বছরেরও বেশি সময় পর প্রকাশ্যে আসেন Begum Zia. তারপর থেকেই আবারও আলোচনায় বেগম জিয়ার বিদেশে চিকিৎসার বিষয়টি। কবে তিনি বিদেশ যাচ্ছেন, কোন দেশে যাচ্ছেন তা নিয়ে কৌতূহলী অনেকেই। ২০০৮ সালের নির্বাচনে Awami League এর জয়লাভের পর টানা ১৬ বছর ক্ষমতায় থেকে কার্যত স্বৈরশাসন কায়েম করে Sheikh Hasina সরকার। দমন নিপীড়ন চলতে থাকে দেশের অন্যতম বড় রাজনৈতিক দল BNP র উপর। হয়রানিমূলক মামলায় ২০১৮ সালে কারাবন্দী করা হয় দলটির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। কারাগারে গিয়ে তার শারীরিক অবস্থার ক্রমশ অবনতি ঘটতে থাকে। চরম অসুস্থতার কারণে ২০২০ সালে সাময়িকভাবে মুক্তি দেওয়া হলেও রেহাই মেলেনি মামলার হয়রানি থেকে। সে সময় দলটির নেতাকর্মীর শত অনুরোধেও উন্নত চিকিৎসার জন্য বেগম জিয়াকে বিদেশে যাওয়ার অনুমতি দেয়নি হাসিনা সরকার। আওয়ামী সরকারের পতনের পর বেগম জিয়ার বিদেশ যাত্রার বাধা দূর হয়েছে। উন্নত চিকিৎসার জন্য সাবেক প্রধানমন্ত্রীকে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে গণমাধ্যমকে জানিয়েছেন BNP র মুখপাত্র সালাউদ্দিন আহমেদ। বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে গিয়েই কিছুটা দেরি হয়েছে বলেও উল্লেখ করেন তিনি। গণমাধ্যমে প্রকাশিত তথ্য থেকে আরও জানা যায়, ডিসেম্বরের শুরুতেই লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন Begum Zia. এয়ার অ্যাম্বুলেন্স ইতিমধ্যেই ভাড়া করা হয়েছে। সফরে তার সঙ্গে থাকবেন ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain সহ আরও ১৬ জন। লন্ডনে পৌঁছে তার বড় ছেলে তারেক রহমানের সঙ্গে ৮ বছর পর সরাসরি দেখা করবেন Begum Zia. সেখানে চিকিৎসকদের পরামর্শ পেলে যুক্তরাষ্ট্রের জন হপকিন্স হাসপাতালে যেতে পারেন। সুস্থ হয়ে দেশে ফেরার পথে ওমরা পালনেরও ইচ্ছা প্রকাশ করেছেন বলে জানা গেছে বিভিন্ন সূত্রে।
৭৯ বছর বয়সী Khaleda Zia দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ, কিডনি জটিলতা, আর্থ্রাইটিস, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছিলেন। ২০২৩ সালের অক্টোবর মাসে তার রক্তনালীতে অস্ত্রোপচার করা হয়। এছাড়া তার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়েছে। এসবের পরেও তার উন্নত চিকিৎসার জন্য বিদেশ যাওয়া অত্যন্ত জরুরি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। শিমুল হোসেন, সময় সংবাদ।